Sonmarg, যার অর্থ সোনার তৃণভূমি। আজকের পর্বে আমি উপস্থাপন করব সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার আটশো মিটার উচ্চতায় অবস্থিত Kashmir এ বেড়াতে আসা প্রত্যেকটা ভ্রমণপ্রিয় পর্যটকের স্বপ্নের জায়গা এই Sonmarg.
আজ হচ্ছে তেইশে মার্চ দু হাজার পঁচিশ রবিবার। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোনমার্গে, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারিদিকে প্রচুর বরফ, পুরো সাদা পেঁজা তুলোর মতো প্রচুর বরফ। তো আমরা এখন উপরে যাই, গিয়ে দেখাচ্ছি। Welcome to Sonmarg. O nice nice, দেখো দেখো পুরো বরফে ঢাকা পাহাড়, আর কি চাই, জীবন সার্থক সার্থক। দারুণ দারুণ দেখো, উফ, রাস্তার দুধারে শুধু বরফ। ও দারুণ দারুণ, দারুণ দেখো, দারুণ লাগছে, পুরো চারিদিকে সাদা বরফে ঢাকা। আর এরকম এরা এখানে যারা টুরিস্ট এসছে তারা কিন্তু এখানে এরকম ভিডিও তুলছে, ফটো তুলছে, আর দারুণ দারুণ।
খারাপ হয়ে গেল ভাই, এই মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
কি মাথায় বরফ চাপিয়ে দিয়েছো কেন?
তবে চলুন শুরু করি আমার এইবার পরিবারকে সাথে নিয়ে Sonmarg ঘোরার গল্প। আর আগের আমাদের Kashmir ভ্রমণের গল্পগুলি যারা এখনো পর্যন্ত দেখেননি, এই ভিডিওটির ধারাবাহিকতা বুঝতে আগের পর্বগুলি দেখার সাদর আমন্ত্রণ জানাই।
আজ হচ্ছে তেইশে মার্চ দু হাজার পঁচিশ রবিবার।
এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় সকাল সাড়ে আটটা। আমি এই মুহূর্তে রয়েছি শ্রীনগরের ডাল লেকের সামনে। আমরা কিন্তু আজকে যাব Sonmarg. তো আমাদের ট্রাভেলার বাস কিন্তু এখন এসে গেছে।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম শ্রীনগর থেকে সোনমার্গের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে সোনমার্গের দূরত্ব আশি কিলোমিটার, যেতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। আপনারাও যারা Kashmir এ ঘুরতে এসে সোনমার্গে যাবেন, আপনারা চেষ্টা করবেন সকাল সকাল বেরিয়ে পড়ার, কারণ যত তাড়াতাড়ি বেরোতে পারবেন সন্ধ্যা নামার আগেই কিন্তু হোটেলে ফিরতে পারবেন। শ্রীনগর থেকে যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দুপাশে প্রকৃতি আর পরিবেশ যেন আরও অনেক বেশি সুন্দর হতে লাগলো। আমি গাড়ির একদম সামনের সিটে বসে আছি, আর সামনের কাছ দিয়ে আমার চোখে পড়ল দূরে সাদা বরফে ঢাকা পাহাড় আর রাস্তার দুধারে হলুদ সবুজ সব রং বেরঙের বড় বড় গাছ। আবার কিছু কিছু গাছের পাতা তো সবই ঝরে গেছে। শ্রীনগর থেকে Sonmarg যাওয়ার রাস্তা কিন্তু খুবই সুন্দর। Kashmir ভ্রমণের জন্য মার্চ থেকে আগস্ট মাস হলো সেরা সময়। এই সময়কালে এখানে বসন্ত এবং গ্রীষ্ম ঋতু থাকে। এছাড়া টিউলিপ গার্ডেনও দেখা যায়, যা এই ভ্রমণকে আরও আনন্দময় করে তোলে। যারা বরফ ভালোবাসো তাদের জন্য ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসও কিন্তু খুবই ভালো সময়, কারণ এই সময় এই Kashmir এ প্রচুর বরফ ও স্নোফল পাওয়া যায়। যাওয়ার পথে আমরা দেখতে পেলাম আমাদের ডান দিক থেকেই বয়ে চলেছে অপূর্ব সুন্দর সিন্ধু নদী। আর এই সিন্ধু নদীর জলই কিন্তু এইখান থেকে সরাসরি বয়ে চলেছে পাকিস্তান।
শ্রীনগর থেকে Sonmarg যাওয়ার পথে আমরা কিন্তু এখন দাঁড়ালাম একটা ভিউ পয়েন্টের সামনে। তো তোমরা যে এই নদীটা দেখতে পাচ্ছ আমার পিছনে, এটা কিন্তু হচ্ছে সিন্ধু নদী। তো আমাদের সবাইকে দাঁড় করালো। আর এখানে কিন্তু এখন প্রচুর টুরিস্ট এসছে, টুরিস্ট দাঁড়িয়ে আছে এখানে, ফটো তুলছে, ভিডিও করছে। তো তোমাদেরকে ভালো করে দেখাই, তোমরা একটু দেখে নাও।
সিন্ধু নদীর সামনে ফটো ভিডিও তুলে আমাদের গাড়ি কিন্তু এখন ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমরা যাচ্ছি Sonmarg. তো চলো, আর এখানে দেখো পাহাড়ের ভিউটা কিন্তু একটু অন্যরকম। আর এই পাহাড়ের রাস্তায় মোড়ে মোড়ে কিন্তু প্রচুর মিলিটারি দাঁড়িয়ে রয়েছে।
Hearts beat to the city streets.
ਉਹਨੂੰ ਕਿਹਨੂੰ ਬੁਲਾਉਂਦੇ? ਪੇਰੈਂਟਸ ਨੂੰ ਬੁਲਾਉਂਦੇ ਜਾਂ
We began to feel the fire.
Admission ਕਰਨ ਸੇ ਬੁਲਾਉਂਦੇ ਜਾਂ ਰੋਜ਼ ਐਵੇਂ ਬੁਲਾਉਂਦੇ ਤੈਨੂੰ?
We rise like tall buildings as the chemicals they take us higher.
ਉਹ ਥੋੜੇ ਹੁੰਦਾ ਰੋਜ਼ ਕੀ ਆ ਉੱਥੇ ਭੈਣ।
The night's young and it's just begun as she puts her hand in mine.
দেখো সামনে থেকে কিন্তু একদম রাস্তার দুধারে পুরো বরফের পাঁচিল,
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
দেখো পুরো বরফ, দারুণ দারুণ, মন একদম খুশ।
সব রাস্তায়
সামনে হচ্ছে রাস্তার দুধারে শুধু বরফ আর বরফ, পুরো সাদা তুলোর মতন বরফ, দারুণ লাগছে। দেখো কি দারুণ লাগছে। ও মনে হচ্ছে পাহাড়গুলো যেন পুরো বরফের চাদর দিয়ে ঢাকা। দেখো রাস্তার দুধারে এখন থেকে বরফ শুরু। এখনো আমরা মেন সোনমার্গে পৌঁছাতে পারিনি, তার আগে থেকে এরকম রাস্তার দুধারে এরকম প্রচুর বরফ। ও দেখো দেখো দারুণ,
ভিডিও করবে। আহ দারুণ দারুণ, ওয়াও,
দেখ দেখেছো রাস্তার দুধারে শুধু বরফ।
কি সুন্দর। দেখ, বরফের গেট হয়ে গেছে, বরফের গেট এখানে।
দেখো
আরে জানলা খুলে হাত ধর।
আর আমি এমনি বললাম।
দেখো আমাদের গাড়ির এখন মোটামুটি কিন্তু সবাই বরফ দেখে একদম উত্তেজিত হয়ে পড়েছে। দেখো
তাই রে, বল পয়সা তো ইনকাম করতে পারবো আমরা বড় হলেও, তাই না? হ্যাঁ,
দেখো এত পরিমাণে বরফ, বরফ দেখে সবাই একদম মুগ্ধ। রাস্তার দুধারে শুধু বরফ আর বরফ।
সবাই আনন্দে আছে।
দেখো বরফ, বরফের পুরো প্রাচীর, মাঝখান থেকে আমরা যাচ্ছি। ও দারুন দারুন। দেখো পাহাড়ের উপরটা দেখো পুরো সাদা হয়ে রয়েছে একদম, রাস্তার দুধারে এরকম হালকা বরফ।
প্রিয়াঙ্কা এখানটা দেখ, এইটা আমি এখানে
যেটাই দেখি সেটাই মনে হচ্ছে যে তোমাদের জন্য একটু ভিডিও করে রাখি, কিন্তু কত ভিডিও করব। রাস্তার দুধারে শুধু বরফ আর বরফ, পুরো বরফ আবৃত পাহাড়। দেখো এই জায়গাগুলো দেখো, বাইরের দিকে দেখো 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 কি দারুণ, বরফের পুরো ঢাকা। ও এখান থেকে Sonmarg আরো চার কিলোমিটার।
বাপরে, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে,
দারুণ দারুণ লাগছে।
ঠান্ডা লাগছে। হ্যাঁ রে, বানাবো রে। ঘুরে ঘুরে করে নেমে আমার জ্যাকেট এখানে আছে? এই আমার জ্যাকেট কই? আমার জ্যাকেট হারালো,
Welcome to Sonmarg. O nice nice. দেখো দেখো পুরো বরফে ঢাকা পাহাড়, আর কি চাই, জীবন সার্থক সার্থক। দারুণ দারুণ। দেখো
জল হয়ে গেছে।
ওফ, রাস্তার দুধারে শুধু বরফ, যত দেখি বরফ মন আর ভরেই না, মনে হয় আরো দেখি। দারুণ লাগছে।
এখান থেকে Sonmarg কিন্তু আরো চার কিলোমিটার। জানি না এখানেই এত বরফ, সোনমার্গে আরো কত বরফ হবে। দারুণ, দেখো, দেখে একদম তো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। Sonmarg আরো তিন কিলোমিটার। যারা টুরিস্ট এসছে তারা কিন্তু এখানে গাড়ি দাঁড় করিয়ে এরকম ফটো তোলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমরা একটু দাঁড়িয়ে ছবি তুললে ভালো।
দেখো এখনো Sonmarg পৌঁছাতে পারলাম না, তার আগে এত বরফ।
আরো পাবি, আরো পাবি, দাঁড়া, আরো পাবি।
এই জন্যই তো মানুষ Kashmir কে ভূস্বর্গ বলে, একদম সত্যি ভূস্বর্গ। দেখো দেখো কি দারুণ দারুণ।
স্নোফল ছিল আরো ভালো হতো না? স্নোফল কাজ করছে।
দেখো দূরের পাহাড়টা না পুরো এরকম বরফের চাদরে ঢাকা, কি দারুণ লাগছে। ওদিক দিয়ে একটা গাড়ি যাচ্ছে, এরকম পুরো বরফে ঢাকা পাহাড়। আমাদের রাস্তার ধারে দেখো এরকম বরফ জমে রয়েছে। আর গাড়ির এই পাশটা দেখো পুরো বরফ। দেখো কি দারুণ।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সোনমার্গে। এখান থেকে আপনারা চাইলে জুতো, জ্যাকেট সব কিছুই ভাড়া করে নিতে পারেন, কিন্তু জুতো, জ্যাকেট, স্লেজ গাড়ি, স্নো বাইক যে কোনো জিনিস নেওয়ার আগে ভালো করে দরদাম করে কথা বলে তারপরেই কিন্তু নেবেন।
দেখো দারুণ Sonmarg. আজ হচ্ছে তেইশে মার্চ দু হাজার পঁচিশ রবিবার। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোনমার্গে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারিদিকে প্রচুর বরফ, পুরো সাদা পেঁজা তুলোর মতো প্রচুর বরফ। তো আমরা এখন উপরে যাই, গিয়ে দেখাচ্ছি। দেখো চারিদিকটা দেখো, প্রচুর যারা টুরিস্ট এখানে ঘুরতে এসে তারা কিন্তু এরকম স্নো বাইক, স্লেজ গাড়ি যেগুলো রয়েছে ওগুলো করে কিন্তু এনজয় করছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু চারিদিকে প্রচুর ভিড়। দেখো এখানে কিন্তু চারিদিকে এরকম স্লেজ গাড়ি রয়েছে, স্নো বাইক রয়েছে, আর জায়গাটা কিন্তু দারুণ লাগছে। আর প্রচুর বরফ, প্রচুর বরফ।
ওই যে মা হাওয়া চালাচ্ছে, প্রচুর হাওয়া চালাচ্ছে।
দারুণ লাগছে বরফ দেখো, একদম সাদা পেঁজা তুলোর মতো বরফ। আর এদিকে প্রিয়াঙ্কাদি রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে। এখন আমরা উপর দিকে যাচ্ছি, তো চলো গিয়ে দেখাচ্ছি। দারুণ দারুণ, পুরো বরফের মধ্যে না পা ঢুকে যাচ্ছে। দেখো এদিকে দেখো, এগুলো হচ্ছে স্লেজ গাড়ি, দেখো স্লেজ গাড়ি,
ও কোনটা अच्छा था दादा बहुत अच्छा भी।
দেখো দারুণ লাগছে, পুরো চারিদিকে সাদা বরফে ঢাকা। আর এরকম এরা এখানে যারা টুরিস্ট এসছে তারা কিন্তু এখানে এরকম ভিডিও তুলছে, ফটো তুলছে। আর দারুণ দারুণ। চল আলার, তো চলো আর একটু উপরে উঠি। আর এখানে দেখো আমাদের ফ্যামিলির সবাই কিন্তু রয়েছে, এদিকে আমার মা রয়েছে, বাপুদা, বাবা, দাদু সবাই। দারুণ Sonmarg, পুরো ভূস্বর্গ, ভূস্বর্গ। এই রাস্তা, ও পুরো পা পিছলে আলুর দম।
এ না তুই
हाँ भाई देखो मोबाइल
আমি এখন উঠলাম স্লেজ গাড়িতে একশো টাকা করে, তো চলো যাই। দারুন দারুন দারুন। এই
पकड़ो ना, पकड़ो ना पूरा ऐसे ऐसे बीच में से हाथ लगा के।
ও ও দেখো আমার মাও কিন্তু এখন উঠছে, পঞ্চাশ টাকা একশো টাকা যে যেমন পারছে নিচ্ছে।
মাকে নিয়ে চললো ভাই, ওই আমি এই মাকে নিয়ে যাচ্ছি। ওই
ও দারুন দারুন,
দেখ মা খুব মজা পেয়েছে। ভাই খারাপ হয়ে গেল ভাই, এই না মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? দেখ
কি গো মাথায় বরফ চাপিয়ে দিয়েছো কেন?
এত জলদি হো গিয়া, এত জলদি হো গিয়া।
আমরা কিন্তু এখন আরেকটু উপর দিকে যাচ্ছি, গিয়ে দেখি কত। আর চারিদিকে মানে এত পরিমাণে বরফ, পা ঢুকে যাচ্ছে বরফের মধ্যে। আমার বুট বুট জুতোর নিচে ঢুকে গেছে। দাঁড়াও গো, ওরে বাবরে, এই বাপরে, আমার পা থেকে বুট খুলে বরফে ঢুকে গেছে। জুতোর মধ্যে বরফ ঢুকে গেছে। এ বাবা, এ দেখো, নাও নাও নাও, শুরু করো।
পঞ্চাশ টাকা চাইছে, ছবি তুলে দেবে। নে।
আহ
আরে এত গরম হচ্ছে, পুরো ঠান্ডা লেগে যাবে।
ও আহ শুয়ে পড়েছি বরফের মধ্যে। দেখো জুতো একদম পুরো বরফের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখো
দাঁড়াও, ভিডিও নেবো। আমাদের দেখে দেখো উপরে উঠে এসছে, নিচ থেকে উঠে এসে শুয়ে পড়েছে, আর এখানে দেখো অবস্থা। এ কি পাগলি হয়ে গেল নাকি? এর আজকে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
পানি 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 পানি
দাদা,
আজা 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 রিমি রে
এখানে কিন্তু এখন সবাই মিলে বরফ ছোড়াছুড়ি করে খেলছি। আর দেখো,
খুব এনজয় করছি আমরা, প্রচন্ড এনজয় হচ্ছে আমাদের। Sonmarg এত এনজয় করবো বুঝতে পারি।
বলো কেমন লাগছে?
হেবি সুন্দর, খুব ভালো আমরা এনজয় করছি। এই বারোটার সময় আমরা সোনমার্গে পৌঁছালাম। পৌঁছানোর পরে এখন সারাদিন স্লেজ গাড়ি চড়লাম, তারপর সারাদিন তো আছি দু ঘন্টা তিন ঘন্টা, প্রচন্ড এনজয় করছি।
বলো কেমন লাগছে?
ভূস্বর্গ
ভূস্বর্গ,
বলো
বলে পারো না।
আর কিছু না, শুধু ভূস্বর্গ।
পার্থদা কেমন লাগছে?
ভালো ভালো, বিন্দাস লাগছে, বিন্দাস।
দাদু
মানে খুব এনজয় করছি। ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো,
বলো,
Just like a wow, looking like a wow.
দাদু কেমন লাগছে? কেমন লাগছে?
ভালোই লাগছে।
প্রিয়াঙ্কা দে।
আমার তো প্রথম পাহাড়, I mean এত, আরে ভাই, I mean এত মানে উঁচু পাহাড় আমার প্রথম। দারুণ লাগছে, দারুণ লাগছে আমাদের।
উফ, হাঁপিয়ে গেছি। এখানে একটু অক্সিজেনের অভাব হচ্ছে, মানে একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে তো।
আর আমরা দৌড়ঝাঁপ করতে তো একটু কষ্ট হচ্ছে, তবে
হ্যাঁ, আর বরফ একদম হাফ হাঁটু পর্যন্ত ঢুকে যাচ্ছে। ওখানে সবাই মিলে বরফ নিয়ে ছোড়াছুড়ি করছে, খেলা করছে। একটু আগে স্লেজ গাড়ি চললাম, দারুণ লাগছে, হেভি হেভি। ওহ অনেকক্ষণ ধরে কিন্তু আমি এখানে আছি, ফটো তুললাম, ভিডিও তুললাম। আর এখানে এখন কিন্তু প্রচুর টুরিস্ট, আর ঠান্ডাও কিন্তু বেশ ভালোই রয়েছে, হাতটা একদম পুরো জমে যাচ্ছে। এতক্ষণ বরফ নিয়ে প্রচুর আনন্দ করলাম। আজকে এখনো পর্যন্ত কিন্তু এই সোনমার্গে প্রচুর বরফ রয়েছে। উফ, দারুণ দারুণ। আমাদের কিন্তু এখন মোটামুটি Sonmarg ঘোরা হয়ে গেছে।
আমাদের কিন্তু এখন Sonmarg ঘোরা হয়ে গেছে। বেশ কিছু ফটো তুলেছি যেগুলো তোমাদের দেখাবো এই ভিডিওটির শেষে। এখন আমরা যাব পাহাড় কেটে তৈরি করা নবনির্মিত Sonmarg টানেলের ভিতর থেকে, যা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে, মানে দু মাস আগে এই টানেলটা উদ্বোধন করা হয়েছে।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up.